দাজ্জালের জন্ম কিভাবে হয়? দাজ্জালের মা বাবা কে? হাদিসের আলোকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব এক রহস্যময় চরিত্র সম্পর্কে, যাকে হাদিসে আল-মাসীহুদ দাজ্জাল বলা হয়েছে। সে এক ভয়ঙ্কর ফিতনার নাম, যা কিয়ামতের সবচেয়ে বড় পরীক্ষা হিসেবে বর্ণিত হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, দাজ্জালের জন্ম কিভাবে হবে? তার মা বাবা কে? সে কি এখনও বেঁচে আছে? চলুন জানি বিস্তারিত। গি এক। দাজ্জাল কে? সংক্ষিপ্ত পরিচয়। দাজ্জাল একজন মানুষ। সে কোনো দৈত্য বা অদৃশ্য শক্তি নয়, বরং হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে সে একজন পুরুষ মানুষ হবে, যার একটি চোখ অন্ধ থাকবে। তবে সে থাকবে অতিপ্রাকৃত শক্তিসম্পন্ন। আল্লাহ তাকে পরীক্ষা হিসেবে সৃষ্টি করবেন মানুষকে বিভ্রান্ত করার জন্য। দুই। দাজ্জালের জন্ম কিভাবে হয়? হাদিসের ভাষ্যমতে দাজ্জাল সাধারণ মানুষের মতোই জন্মাবে, তবে তার জন্ম হবে এক অস্বাভাবিক পরিস্থিতিতে এবং তার শরীরেও থাকবে কিছু ভিন্ন বৈশিষ্ট্য। একটি হাদিসে সাহিহ মুসলিম তামিম আদ্দারি রাদিয়াল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নামক একজন সাহাবী দাজ্জালকে একটি দ্বীপে বন্দী অবস্থায় দেখতে পান। সে সেখানে শৃঙ্খলাবদ্ধ, অনেক বড় দেহের এবং লোমশ ছিল। অনেকে বলেন দাজ্জালের জন্ম অতীতে হয়েই গেছে এবং সে এখন এক দ্বীপে বন্দী, যেখান থেকে সে কিয়ামতের নিকটবর্তী সময়ে মুক্ত হবে। তিন। দাজ্জালের মা বাবার পরিচয় কি? হাদিসে দাজ্জালের মা বাবা সম্পর্কে স্পষ্টভাবে নাম বলা হয়নি, তবে কিছু বর্ণনায় আছে। তার মা হবে একজন মোটা মহিলা এবং গর্ভাবস্থায় তার গর্ভ চার শূন্য বছর ধরে থাকবে। তার বাবা হবে উঁচু লম্বা, লালচে গায়ের রঙের এবং নাক চ্যাপ্টা ও চওড়া। এই বিবরণগুলো মূলত কিছু দুর্বল হাদিস বা ইসরায়েলি বর্ণনা থেকে এসেছে, যেগুলোর নির্ভরযোগ্যতা নিয়ে মতভেদ আছে। তবে মূল কথা হল, তার জন্ম হবে মানুষের ঘরেই, কিন্তু তার মধ্যে থাকবে ভয়ঙ্কর এক দাজ্জালি ফিতনা। চার। দাজ্জাল কি এখন জীবিত? হাদিসে বর্ণিত তামিম আদ্দারির ঘটনার ভিত্তিতে বহু ইসলামিক আলেম বিশ্বাস করেন দাজ্জাল এখনই পৃথিবীতে জীবিত, কিন্তু এক গোপন দ্বীপে বন্দী অবস্থায় রয়েছে। যখন আল্লাহ ইচ্ছা করবেন সে মুক্ত হয়ে আসবে এবং পৃথিবীতে সবচেয়ে ভয়াবহ ফিতনা সৃষ্টি করবে। পাঁচ। মুসলিমদের করণীয় কি? দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু করণীয় বলেছেন।
সূরা কাহফের প্রথম এক শূন্য আয়াত মুখস্থ করা। আমান মজবুত রাখা। ফিতনার সময় মদিনা বা মক্কার আশপাশে অবস্থান করা। আল্লাহর কাছে শরণ নেওয়া। দাজ্জালের বিষয়টি এক রহস্যময় সত্য। তবে আমাদের উচিত ভয় পাওয়ার বদলে প্রস্তুত হওয়া, আমাদের ঈমানকে শক্তিশালী করা আর দোয়া করা যেন আল্লাহ আমাদের হেফাজত করেন সেই কঠিন সময় থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইসলামী জ্ঞান পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিঃদ্রঃ এই বিষয়টি নিয়ে বিভিন্ন হাদিসে কিছু ভিন্নতা থাকতে পারে, তাই আমরা শুধু নির্ভরযোগ্য উৎস থেকে বাছাই করা বর্ণনাই এখানে উপস্থাপন করেছি।